18 Lalmonirhat 3 Mohammad Zahid Hossain. 19 Rangpur 1 Manjum Ali. 20 Rangpur 2 Anisul Islam Mondal. 21 Rangpur 3 Golam Mohammad Kader সাবেক এমপি। 22 রংপুর 4 আবু নাসের মোহাম্মদ মাহবুবুর রহমান। 23 রংপুর 5 SM Fakhruzzaman. 24 Rangpur 6 Mohammad Nure Alam Mia Jabir. 25 Kurigram 1 AKM Mostafizur Rahman সাবেক সংসদ সদস্য। 26 কুড়িগ্রাম 2 করিমউদ্দিন আহমেদ সাবেক সংসদ সদস্য। 27 কুড়িগ্রাম 3 আব্দুল সোবহান। 28 কুড়িগ্রাম 4 AKM Fazlul Mondal. 29 Gaibandha 1 Shamim Haider Patwari সাবেক এমপি। 30 গাইবান্ধা 2 মোহাম্মদ আব্দুর রশিদ সরকার সাবেক এমপি। 31 গাইবান্ধা 3 মাইনুর রাব্বি চৌধুরী। 32 গাইবান্ধা 4 কাজী মোহাম্মদ মশিউর রহমান। 33 গাইবান্ধা 5 Shameem Haider patwary সাবেক এমপি। 37 বগুড়া 2 শরীফুল ইসলাম জিন্নাহ সাবেক এমপি। 38 বগুড়া 3 আমার তো রোল দেওয়া।
রোল দেওয়া ভাই।
39।